ব্লাডের সম্পর্ক। কাজে রইসউদ্দিন ভাইকে যেভাবে ষড়যন্ত্র করে এবং নির্যাতন করে, বেইজ্জতি করে, অসম্মানী করে, মৃত্যু তো সবাই হবে, কিন্তু এইভাবে অসম্মানী করা, পানি পানি সামনে দিয়ে পানির গ্লাস কেড়ে নিয়ে অন্যজনকে দেওয়া, এগুলো তো এজিদের খাসিলত। এজিদের খাসিলতকে হার মানাইছে। যেভাবে ওনাকে নির্যাতন করে, বেইজ্জত করে, মৃত্যু তো আছে। আমরা আমার বেশি প্রতিবাদ করতেছি। এটা একটা মসজিদের ইমাম, একটা মসজিদের খতিব, এই খতিব আমাদের মসজিদের ইমাম যিনি, উনি আমাদের সমাজের নেতা। ওদের নেতৃত্বে কর্তৃত্বে আমাদের মরণের পরে দাফন কাফন সব কিছু এরাই করে। এরকম একটা লোককে যেভাবে বেইজ্জতি করা হয়েছে, বেইজ্জতি করে ওনাকে তো খুন খুন করছে, খুন করে তো এরা এটা শেষ হয়নি, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে ওনার খুনকে কেন্দ্র করে যেগুলো করা হচ্ছে, বিশ্বের মেয়েদেরকে ঝাড়ু মিছিল দিয়ে ওনাকে ওনার চরিত্রের ব্যাপারে যেগুলো বলতেছে, এগুলো আর সহ্য করার মতো নয়, এগুলো আর সহ্য হচ্ছে না। কারণ আমরা একটা খুনের খুনের বিচার চাচ্ছি এই মুহূর্তে। ওই ওইটা সরকার প্রশাসন এটা আমলে না নিয়ে ওই খুনিদেরকে বাঁচানোর জন্য যে পয়তারা পায়তারাগুলি করে যাচ্ছে, আমরা ওই প্রতারকদেরকে কাউকে ক্ষমা করব না। আমরা আমরা এই সমস্ত প্রতারক কোথাও কোথাও লুকিয়ে থাকতে পারবে না। ওনাদেরকে শনাক্ত করে আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, আপনারা ওদেরকে আগে গ্রেপ্তার করুন, ওদেরকে আগে গ্রেপ্তার করুন। আর এখানে আমি একটা কথা বলতেছি, বাংলাদেশের সব প্রশাসনকে আমরা দায়ী করতেছি না, আমরা সব প্রশাসনকে দায়ী করতেছি না। তবে একটা কথা হচ্ছে, এক লোকে যদি অন্যায় করে, দশজনের মধ্যে এক যদি অন্যায় করে, দশজনের সমান এটা ভোগ করতে হয়। তাই আমরা সকল প্রশাসনকে দায়ী করব না। আপনারা যারা এদের এই খুনের সাথে জড়িত, ওনাদেরকে শনাক্ত করে।
আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? রইস হত্যা, রইস হত্যা, রইস হত্যা।